আমাকে হয়তো অবশ্যই সবাই চেনেন, তবে ইনশাল্লাহ আমি ফেসবুক থেকে ভাইরাল হয়েছি, এমনকি ইনকাম করেও খাচ্ছি ফেসবুক থেকে। তবে ভাই আমার আশা ছিল আর কি যে ইউটিউবের মধ্যে ভাইরাল হওয়ার পর ভাই আমি ইউটিউব থেকেও ভাই একটু ফেমাস চাই, আর ইউটিউব থেকে ভাই হয়তো দুই এক টাকা ইনকাম করতে চাই। এমনকি সেজন্য ভাই অনেক আশা করি, অনেক কষ্টের মধ্য দিয়ে কিন্তু ভাই অনেক কষ্টের মধ্য দিয়ে আমি ইউটিউব চ্যানেল একটা খুলছিলাম ভাই, বড় আশা করি। কিন্তু সব কিছু ভাই পেড হওয়ার পরেও ওয়াচ টাইম ভাই clear, subscriber clear, view clear ভাই, সব কিছু reels video A to Z clear ভাই, ইউটিউবের মধ্যে সব কিছু ক্লিয়ার ভাই, অরিজিনাল ভিডিও আমার, কোনো ব্যাকগ্রাউন্ডে কারো মিউজিক নেই নেই, কারো ভাই গান নেই নেই, কারো কন্টেন্ট নেই নেই, অরিজিনাল কন্টেন্টের মধ্যে ভিডিও করছি ভাই, অরিজিনাল থাম্বনেল ফিট করছি, তার মধ্যেও ভাই সব কিছু ইউটিউবের মধ্যে ক্লিয়ার হওয়ার ভাই সব কিছু ক্লিয়ার হওয়ার পরেও ভাই মনে করো ইউটিউব থেকে ভাই মনিটাইজেশনটা পাইলাম না। তো আসলে দুঃখের বিষয় ভাই, যখন একটা ইউটিউব চ্যানেল খোলা হয় অনেক কষ্ট করতে লাগে ভাই, একটা চ্যানেল গ্রো করতে অনেক কষ্ট করতে লাগে। তো এক্সাম্পল ভাই আমি HiFi channel two point zero অবশ্যই আপনারা চেনেন, এমনকি আমার ভিডিও দেখেন, এমনকি আমাকে হয়তো ভাই সবাই সাপোর্ট করেছেন, যার জন্য ভাই আমি ইউটিউবের মধ্যেও ভাইরাল হইলাম। কিন্তু ভাই দুঃখের বিষয় ভাই সব কিছু ওয়াচ টাইম clear হইল ভাই, সাবস্ক্রাইবার clear হইল, সব কিছু clear হওয়ার পরেও ভাই ইউটিউব থেকে আমাকে মনিটাইজেশনটা দিল না ভাই। কিসের জন্য দিল না সেটা তো ভাই জানি না ভাই গো। আমি অরিজিনাল ভিডিও করি, অরিজিনাল কন্টেন্ট দেই, অরিজিনাল একদম থাম্বনেল আমার এ টু জেড একদম অরিজিনাল, তার মধ্য দিয়ে ভাই ইউটিউব থেকে ভাই আমাকে মনিটাইজেশনটা ভাই দিল না। সব কিছু clear হওয়ার পরেও ভাই আমি আজকে মনিটাইজেশনটা পাইলাম না ইউটিউব থেকে। তো সেই কথাটা ভাই আপনাদেরকে বলতে চাই, এমনকি ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে ভাই আমি পাবলিশ করার জন্য ভাই ভিডিওটা করলাম। তো অবশ্যই ভাই একটা ভিডিও ভাই আমার অরিজিনাল কন্টেন্টের ভিডিও ভাই, মানে জিমেলের মধ্যে যখন আমি টাচ করি তো আসলে জিমেলের মধ্যে দেখলাম ভাই একটা নোটিফিকেশনের মধ্যে একটা মানে মুরুকের ভিডিও দিছিলাম ভাই। তো সেই মুরুকের ভিডিও ভাই ওখানে আমি লিখছিলাম যে মুরুক জুস। তো ভাই সেই ভিডিওটা ভাই তারা ডিলিট করে দিছে, ইউটিউব টিমে ডিলিট করে দিছে ভাই। তো ভালো কথা, ডিলিট করে দিছে, তো মনিটাইজেশনটা তো ভাই দিতে লাগে। তো ভাই আপনারা জানেন, এমনকি আমাকে চেনেন, আমার HiFi channel two point zero. তো ভাই আপনারা এ টু জেড আমার ভিডিওগুলো দেখছেন ভাই, দেখছেন আমি কোনো একটা ভিডিওর মধ্যে ভাই ব্যাকগ্রাউন্ড কারো মিউজিক কারো গান নিছি, কারো কন্টেন্ট নিছি, নেই নাই। মহান আল্লাহ পাক যতটুকু আমাকে কন্টেন্ট দিয়েছেন, যতটুকু শক্তি দিয়েছেন, আমি অতটুকু আপনাদের মাঝে কিন্তু পাবলিশ করছি। পর ভাই যেগুলো থাম্বনেলগুলো তো অবশ্যই দেখেন ভাই, লং ভিডিও থাম্বনেলগুলো ভাই অরিজিনাল থাম্বনেল ভাই, যেখান থেকে ভিডিওটা করছি ওইটাই থাম্বনেল ভাই আমি সেট করে দিছি। এছাড়া ভাই আমার কোনো বাজে একটা ভাই আমি বাইরে থেকে একটা ভাই খুদ কোন পর্যন্ত নেই নাই। সব কিছু ইউটিউবের মধ্যে clear হওয়ার পরেও ইউটিউব টিমে আমাকে ভাই মনিটাইজেশন মনিটাইজেশনটা দিল না ভাই, দুঃখের বিষয়, কথা বুঝছেন তো ভাই? কী করবো কন তো, অরিজিনাল ভিডিও করি, তার মধ্যে ভাই আমরা মনিটাইজেশনটা পাই না। তো অবশ্যই ভাই সেই কথাটা আপনাদের মাঝে ভাই প্রকাশ করার জন্য ভাই আজকে আমি ছোট্ট একটা ভিডিও ভাই আপনাদের মাঝে ভাই শেয়ার করলাম আর কি। তো অনেক ভাই এবং বোনেরা ভাই মনে করেন যে হয়তো আপনি মনিটাইজেশন করেছেন, না ভাই ঠিকই আমি মানে অ্যাপ্লাই কইরাই আছি ভাই, অ্যাপ্লাই কইরাই আছি ভাই, রিটার্ন আসে, আনফলো মারে, আনফলো করে তারা ভাই। আরে ভাই কিসের জন্য আনফলো করে তা তো জানি না ভাই। আমার তো অরিজিনাল ভিডিও ভাই, থাম্বনেলগুলো অরিজিনাল ভাই। আমি যতগুলো ভিডিও করেছি রিলস থেকে ভাই প্রত্যেকটা দিনে ভাই আমি এই যে HiFi channel two point zero ভাই দশ পনেরো মিনিটের লাইভ করি ভাই, আমার তো কোনো কমজোরি নাই। দেখছেন ভাই কোনো একটা নতুন চ্যানেলের মধ্যে প্রত্যেকটা দিন লাইভের মধ্যে আসা, আমি ভাই নিজের কাম কাজ বাদ দিয়ে অনেক কষ্টের মধ্য দিয়ে ভাই পেটে রোজগার করার পরও ভাই আমি লাইভে আসি। আমার HiFi channel two point zero ভাই ইউটিউব চ্যানেলটা ভাই অবশ্যই আপনারা হয়তো দেখেন। আমি রিলস ভিডিও যথেষ্ট ছাড়ি ভাই, টেক্সট মানে ইমেজ ছাড়ি, পিকচার ছাড়ি, লং ভিডিও প্রত্যেকটা দিনে ছাড়ি ভাই। তার মধ্য দিয়ে কিন্তু ভাই দিনের মধ্যে আবার লাইভও করি। তো আমার তো কোনো কিছু ভাই বাদ নাই। তারপরও ভাই ইউটিউব টিমে আমাকে মনিটাইজেশনটা ভাই দিল না। এমনকি ওয়াচ টাইম ভাই মনে করো ওভার হয়েছে, সাবস্ক্রাইবার ওভার হয়েছে, ভিউ ওভার হয়েছে ভাই, লাইভ পর্যন্ত করি ভাই, কোনো একটা আমার বাদ নাই। যতটুক করা লাগে তার সাথে তিন ডাবল বেশি করছি ভাই আমার এই চ্যানেলের মধ্যে। তার মধ্যে ভাই মনিটাইজেশনটা দিচ্ছে না তারা। তারা ভাই মনে করো রিভিউ কন্টেন্ট দিয়েছে। আরে ভাই আমি কই রিভিউ কন্টেন্ট ভাই আমি ইউজ করছি? আমি তো মানুষের কন্টেন্ট ইউজ করি নাই। যদি ভাই মানুষের কন্টেন্ট যদি ইউজ করতাম না ভাই, তাহলে তো ভাই অবশ্যই মনে করো রিভিউ কন্টেন্টটা আসে। আমি তো ভাই মানুষের কন্টেন্টটা আমি ইউজ করি না। আমাকে দিয়ে তো ভাই আমার মানুষের রোস্ট করে, আমাকে দিয়া মানুষের রোজ ভিডিও করে, বুঝছেন তো ভাই? সেটাই আর কি, আমি অরিজিনাল কন্টেন্ট দেই। মহান আল্লাহ পাক যতটুকু আমার কন্টেন্ট দিয়েছে সেটার উপরে আমি নির্ভর করে কিন্তু আমি ভাই ইউটিউবের মধ্যে যেগুলো ভিডিও আমার অরিজিনাল কন্টেন্টের ভিডিও করি, তার মধ্যে ভাই রিভিউ কন্টেন্ট আছে। রিভিউ কন্টেন্টের মধ্যে ভাই দুইবার অ্যাপ্লাই করলাম ভাই, আনফলো করে তারা, কথা বোঝেন নাই, আবারও ভাই অ্যাপ্লাই করতে দিছে ভাই। এটা বিজনেসটা কি কন্ত? আজকাল দেখেন ভাই একটা ইউটিউব চ্যানেল যদি গ্রো করতে লাগে অনেক কষ্ট করতে লাগে ভাই, অনেক কষ্টের মধ্য দিয়ে ভাই আমরা ইউটিউব চ্যানেল থেকে সফলতা পাই। তো ভাই আমি পেয়েছিলাম, তো বড় আশা ছিল ভাই। তো ফেসবুকের হওয়ার মানে ফেসবুক ফেসবুকের মধ্যে ভাই দুই চার পাঁচশো বার আমি ভাইরাল হয়েছি ভাই, একবার দুইবার না। তো ভাবলাম যে ইউটিউবের মধ্যে একটু চেষ্টা করি। তো ভাই অপ্রাণ চেষ্টা করার পরও পেটে রোজগার করার মধ্য দিয়ে কিন্তু ভাই আমি ইউটিউবের মধ্যে ভিডিও আপলোড করছি, লাইভ করতেছি ভাই প্রত্যেকটা দিন। তার মধ্য দিয়ে ভাই আমাকে মনিটাইজেশনটা তারা দিচ্ছে না। আমি এ টু জেড একদম অরিজিনাল ভাই, original content, original video, original thumbnail, plus প্রত্যেকটা দিনে ভাই আমার HiFi channel two point zero YouTube চ্যানেলটার মধ্যে প্রত্যেকটা দিনে ভাই লাইফের মধ্যে আসি। আমি তো অপ্রাণ চেষ্টা করি ভাই, আমি তো অপ্রাণ কষ্টের মধ্যে আছি। তো আল্লাহ পাক জানেন আর তারা জানেন। তো সেটাই ভাই, সেই কথাটা আপনাদের মাঝে ভাই শেয়ার করলাম, অনেক খুশি হলাম ভাই। ভালো থাকবেন সবাই।